আকাশবাণী আগরতলা ককটমা পরিব বিপুরনা দেব বর্মা তিনি নি ক ক ক ক ক ক ককটমা বুবা খা রাষ্ট্র দ্রৌপদী মুরমু তে রাষ্ট্র ভক্রগ ইয়াকচু সিপি রাধা কৃষ্ণন বন্দে মাত্রম নে ফীল সারা বী বিশমানো রোগী ক্রুমায় ফারকা। মন্ত্রী বক্রক নরেন্দ্র মোদী তিনি দিল্লী কতাল ইন্দিরা গান্ধী ইন্ডোর স্টেডিয়াম ও বন্দে মাত্র রুচা পং সারা বাতি বিশি পো রোগী বিশি ক পান্ডান চেঙ্গে রেখা মন্ত্রীক্র প্রফেসর ডাক্তার মানিক সাহা সাকা জনজাতি আঞ্চাইনি হামক্রাইনাবো কেন্দ্র তৈ হাস্তে হাপও সামুতঙ্গী তঙ্গু উমর জিব্রী বিশি নি স্লারক বসং সাব জুনি ফুটবল বটাইলাইম ত্রিপুরা সেমিফাইনালা সুক্রবী রাষ্ট্রভক্রক্রী রাষ্ট্রভক্রাকচু সিপি রাধাকৃষ্ণন বন্দে মাতরমনি ফিল সারা বাচি বিশি পং মানোরগী ক্লুমা হদালাম রায়দানী বিশং তৈ রাষ্ট্রভক্রক দ্রৌপতি মুরমু শাখা বংকিম চট্টোপাধ্যায় উনিশ পাঁচ বিশ্ব স্বদেশী চবানী জড়া অমর সঙ্গীত বন্দে মাতরম সৈমানী ব হাকত লুকরক কবকা ও রুচাব মূল নাঙ্কুকমানোরগ সী ভারতন তেইব হামক্রাইনি বুখা বাকে मन्त्री बक्रक नरेन्द्र मोदी तिनी दिल्ली कतालनी इन्दिरा गाँधी इन्डोर स्टेडियम बन्दे मातरम र म सारा बाचि विशि पूान रगै विशी कैसनी पानदानो च्याग रखा बंदे मातरं, बंदे मातरं, আবন রুগী বন্দে মই তুনি ডাক টিকিট তাই পইসা তাই মন্ত্রী বকরক মন্ত্রী বক্রক বন্দে মাতরম নি वन फिफ्टी डॉट इन पोर्टल बो चौल खिलाई बंदे आरो रचा रोक रचा मातम रचांगीडियो अपलोड खिलाई के सर्टिफिकेट का मंत्री बक रोक बंदे मातम कैसा फान कैसा इमांगते कैसा करा को खामो बंदे मातरम ये एक शब्द हमें इतिहास में ले जाता है ये हमारे आत्मविश्वास को हमारे वर्तमान को आत्मविश्वास से भर देता है और हमारे को ये नया देता है कि ऐसा कोई संकल्प नहीं हाम्रे भविष्यौसला जि एउटा पास्फा इन्द्र सेना रेड्डी नाडो बन्दे मातरम रुचा मुङ सारा बाची विशि पुनोर गई तिनी अम्बान हल हो धोलाइ नाइकल फङबाई लुवाजिजादाो मा ব মাতানি মাতা নি মানক্লি বুংগৈমা ইয়ফার্কা পান্ডাব ও বাকে বন্দে মাত্রম রুজাব মূ লাইখা। আর মানজাকা মালমাতা হামক্রাই মন্ত্রী সুদংশু দাস দলাই জেলা কাশকুজ গকরা সুস্মিতা দাস এমএলএ চিত্তরঞ্জন দেব বর্মা এমএলএ স্বপ্না দাস পাল আকর্ষণ পান্ডাবাই থ হাস্তেফা বন্দে মাত্রম উস্টল রকন বেড়াই নাইকা হাস্তেফা আম্বাসা সার্কিট হাউস ও এডিসি নাইকল ফাং দলাই জোনাল অফিসার রক বাইব ককলাম সালাইখা। আবু উলো ব কমলা ছড়াতেই। হাদু কলক কামি বংংংাই ৰজাক ব্রু বং নিগ বাই কক্লামচালাইকা তে বৰকী ন খুক বেৰা নাই খা ব আৰ অংগনৱাড়ী কেন্দ্ৰ টে আয়ুষ্মান মন্দিৰ ন বেৰাই নাইকা মন্ত্রী অক্র প্রফেসর ডা মানিক শাহ তিনি আগরতলা তং নকতর নখলও বন্দে মাত্রম রুচাব মূনি বিশি সারা বাঁচি পুংমানোর গই হাস্তে বেরেমনি পান্ডানো চ্যেখা পান্ডা ও মন্ত্রী অক্রা সাকা বন্দে মাত্রম কায়শা রুচাব মশিমী আব বুসকাং আচাইসং বিগ হানো হামজাক হামাকমা ওানসক মুন সিজারী তীশামা কাইসা লাম তিনি তিনসিমি বুসকাং বিশি নভেম্বর স্নি সালমারী জরা হাকতর গনা কাই কাইব্রী বেরেমনি জুদা জুদা সামু বতং বন্দে মাত্রম রুচাব মূনী বিশি সারা বাঁচি পুমা সালাই সাক থার মাহার জাকা পান্ডানী পইলাবো মন্ত্রী খবই জুদা জুদা নারোয়াই রক ভারত মাতানি মানথংগো খুমবগৈ খুলমা ইয়ফার্কা পান্ডাব খরক সারা বাজি রেচাব গ্রং রক বন্দে মাতরম রেচাব মনো রেচাব লাইকা বন্দে মাতরম রেচাব মনে ফিল সারা বাজি পংমানো রেগী তিনি আগরতলা মুক্ত ধারা অডিটোরিয়াম সালথাং হাঙ্গর বেরেমনি সংসাজাক পান্ডানো চেঙ্গি রেখা চেংফেরং মন্ত্রী রতন লালনাথ বর্ষাকা হাকতর্ন হামসাজাক খাইনা নিহিংকে লাথংজাক জরানো সাইমান্না নাংথায়। আবনি বাকে মন্ত্রী বকরক নরেন্দ্র মোদী হা কটরী ফান সাকাবো ফানবকা জেতিখ্য শিখলা হদা ভারত হাক কটরী হুকুমু শাউই শাউমানাত পান্ডাবো মানজাকা এমপি রাজীব ভট্টাচার্য সালথং ত্রিপুরা জিলা কাশ অকরা বিশ্বজিৎ শীল সাথং ত্রিপুরা হাংকর নাইকলফাং ডর বিশাল কুমার আকর্ষণ আগরতলা প্রদেশ বিজেপি হাবানগব সংসাজাক পান্ডাব তিনি বিজেপি নি আদংরক বন্দে মাত্রম রুচাবম লাইখা আর মানজাকা প্রদেশ বিজেপি ইয়াকচু তানকরা সুবল ভৌমিক খুকফাং নবেন্দু ভট্টাচার্য আকর্ষণ এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া নি বাকতেই আগরতলা এম বি বি বিরকলা ও সংসাজা পান্ডাব ও বন্দে মাত্রম রুচাব ম রুসবকা রুচাব করেন প্রশেনজিৎ মজুমদার ববাইবাক খরানো মানজুয়খা বিরকলা অফিসার সেবুখলাইনাইে সিআইএসএফনি জওয়ান রক নাংকুক নকুক মানতীয়য়ী সবাই সুক্রবই কক শাখা আগরতলা দাগিফাং কে এম মেহরা আকাশপানী আগরতলা তেই আকাশবাণী কয়লা শহরও বংসারাজাকা অ পান্ডাব ও বন্দে মা্রম রুচাব ম খর মানজুয়খা অফিসার তৈ শেবু খাইনাই র আকাশবণী আগরতলা কেন্দ্র অকক অক্টমা খাই দায়ু আকাশবাণী ক ক ক আপডেট মাননানি বাকে লগ ইন খাই ডাব্লু ডাব্লু ডাব্লিউ টুইটার বাই ফেসবুক প্লেটফর্ম এআইআর নিউজ এলার ইউটিউব ও নাই নিউজ অন এআইআর অফিস আবো নকারিব আকাশবণী আগরতলা কেন্দ্র নি ককতমা আপডেট মানাকে টুইটার এবার এক্কস হেন্ডল ও আকাশবণী নিউজ আগরতলা ফেসবুক ও এআইআর নিউজ আগরতলা তে ইউটিউব ও আকাশবণী নিউজ আগরতলা নাই নামগানে মন্ত্রীক্র প্রফেসর ডাক্টর মানিক সাহা শাখা জনজাতি আঞ্চনে হামক্রাইনও কেন্দ্রতে হাস্তে হাফা থা সামুতঙ্গী তঙ্গি হাংরনি কিল্লা দশ্রতে মেমোরিয়াল ইংলিশ মিডিয়াম মডেল রংনখল ও তিনি জনজাতি বসং ব্রী রকন রি ট জাক বাকমা পান্ডাব ও ম কক নশাকা ব ম মন্ত্রীক্র জনজাতি রক্রায়মানী জুদা জুদা তংবুতং রকি কক খুরসাওয়ি কক নারেখা আর মানজাকা তিপ্রাসার হামক্রাই মন্ত্রী বিকাশ দেব বর্মা এমপি রাজীব ভট্টাচার্য এমএলএ রামপদ জমাতিয়া আকর্ষণ হুকবার হামক্রাই মন্ত্রী রতনলাল না হাস্তেব টাক্লাই বিশ মাই হুকবারও কাহাম মানমারী মানকা দাইটি নে কে দলাই হকর ও হুকবার বাবায় চুক জাকই বাতাওানে টাবুক হাস্তে ক কাইথাম হাংর তে কাইতামটি ব্লক বিশংগো হুকবার ক্লাইম ও বাইং চুক জাকি বাজাকা তিনি সালথং হাংরনি লংকামুরা মাইনি ক খেত বেরাই থামমি জরাবো মকক নশাকা হুকবার মন্ত্রী বসংবী কমিশন নিয়ে আদংজ ড অর্চনা মজুমদার সাকা ব্রী রকন্ন হদাতে রং থংতাক খ্লাইতিসানা নিহনক বিবাগ বেরেমনি রঙ রংলাইতিসানায় জেতিক রঙী পহরবাইতাল আচাই সং ব্রী রকননি নগ বাই থংনো চুকজা খ্লাই সীম মানাতেই তিনি কাঞ্চনপুর টাউন হল হদা ব্রী রকন তুইয়ী যুদা জুদা রায়তাকৃ সামুংমাতে অ বাবাইন তুয়ী ব্রী রকনো হজা খ্লাইমা নাহারৈ সংাকা পান্ডাব ও মককনো সাকা ব ছত্তীগড় সংসাজাক উমর জীব্রী বিশি চলা চলারক বসং সাব জুনিয়র ফুটবল বাতাই বাতায়লাইম ত্রিপুরা গ্রুপ চ্যাম্পিয়ন অঙ্গী সেমিফাইনালও কাসা কা গ্রুপ নি উল নই থাইম তিনী রামকৃষ্ণ আশ্রম হাস্তে বদল চার বুক চা বুকচা গোলনি ফেরবাই আন্দামান তে নিকুবণ খা। হাস্তে বদল বাক্রী ক্লাইকা সান জমাতিয়া জমাটিয় কারিব আকাশ রিয়াং কনৈ তে মেসকা রিয়ান রিয়ং সায়ন দাস তে প্রদীপ পার্সী কায়শায়ী গোল খাইকা সেমিফাইনাল হাস্তে বদল থাই তামিলিলনাডু বাই ত্রিপুরা তে আসামগ রনজিত ট্রফি সালব্রী থাইমা খানানিমি চেনজাকায় আগরতলা এম বিবি স্টেডিম ফং দামচার সিমি চেনজাকায় ম্যাচ আবুণী সাইয়ী ম্যাচ থ্রিপুরা ত্রিপুরা থামতে আসাম নই পয়েন্ট স্রামকা তাবুক নবীারী ক ক ক ক ক ক ক জাগ ক খানা নি নখাবো চুমকিজাস কবলজাক টংা খুমারী সাকাবো তামজি সািগ্রী তে খামাও নইজি তাম ডিগ্রী সেলশিয়াসসি গানাগি টংানু সাকানী তুমারী টংখা তামজি সা থাম ডিগ্রী তে খামানুমারী টংখা নীজি তাম দশমিক ব্রী ডিগ্রী

মন্ত্রীকরা প্রফেসর ডাক্তার মানিক সাহা হাসাকা জনজাতি হামক্রাই হামক্রাইনবাবো কেন্দ্রতে হাস্তে হাফাওয়া সামুতঙ্গই দমরটি ব্রী বিশলারক বসং সাব জুর ফুটবল লাইমাব ত্রিপুরা সেমিফাইনাল ও কাসাকা কক্রক বাই কক্টমা পরিমং তাবুক জরাত অরণ পাইক্যা উলনি কক্টুমা আউাই এগানো খাফু দাম সতি ব্রীতিও